আজ বেলা ৫ ঘটিকায় যাত্রাবাড়ি বিএনপি ৪৮ নম্বর ওয়ার্ড প্রথম যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল মতিন ও তার সহধর্মিণী খুশিদা বেগম ঢাকা ৫ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবিউল্লাহ নবীর পক্ষে নির্বাচনী প্রচার, গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। বিবির বাগিচার প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিতরণ করেন এবং ধানের শীষ মার্কায় ভোট চান।
যতই হোক, মানে খুব তার সাথে যে না মিশছে, তে বলতে পারবেন যে সে কত ভালো মানুষ।
নবিউল্লাহ নবী ভাইরে একটা ভোট দিয়েন। নবিউল্লাহ ভাইরে ভোট দিয়েন।
নবী বেলাবে যে না মিশছে, তে বলতে পারবেন
নবিউল্লাহ ভাইরে ভোট দিয়েন।
হ্যাঁ, তোমার আম্মারে, তোমার আব্বারে, তোমার আব্বা তো অরিজিনাল বিএনপি। হ্যাঁ, ধানের শীষ, আমি গ্রুপ I নাই, আমি একলা চলো, একলা চলো, একলা চলো রে, এক নীতিতে আমি বিশ্বাস করি।
সবাই নবী
নবী ভাইয়ের ভোট লেগে আইছি।
ভোট দিয়েন একটা।
ধানের শীষে নবী ভাইয়ের একটা ভোট দিবেন। হ্যাঁ। এই যে কত ভালো মানুষ, এটা তার সাথে না মিশলে কেউ বুঝতে পারবে না। উনি সরল সহজ লোক, একটা আলেমের ছেলে। হ্যাঁ, সবাই একটা ধানের শীষে ভোট দিবেন।